এক মাস না দিতে তেসরা নভেম্বর, তেসরা নভেম্বর এই পার্টি অফিসে এই পার্টি অফিসে তখন তৎকালীন তৎকালীন জেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যাপিকা নাজমা রহমান, আমাদের প্রয়াত নেতা জেলা আওয়ামী লীগের সাবেক সহ সম্পাদক আব্দুল কুদ্দুস ভাই, আমরা খাজা রহমতুল্লাহ প্রয়াত হয়েছেন, তাদের নেতৃত্বে আমরা সহ আমি সহ অনেকে আছে, আমার আমার ভাই সাগর দীপক এখানে আছে, যারা আছে যেমন সবাইকে নিয়ে আমরা এখানে দোয়া পাই। কি বিভীষিকাময় অবস্থা, আমাদের এখানে সশস্ত্র বিএনপির লোকেরা উপস্থিত ছিল, সেই ব্যারিকেড ভেঙে এখানে দোয়া করেছি তেসরা নভেম্বর। এই হলো আমাদের সাহস। সাহসের কথা জানতে চান, যখন বাংলাদেশে আসতে পারেন না, যখন নারায়ণগঞ্জে ঢুকতে পারেন না, তখন আরাফাতকে ফোন দিয়েছেন। আরাফাত আপনি কথা বলেন, সাহসের কি দেখেছেন আপনি? আপনি জানেন না আমার সাহস কি? আপনাদের আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। এটা আমাদের অন্যায় না, অপরাধ না, এটা দুর্বলতা নয়। আমরা এতই শক্তিশালী যেটা আপনারা কখনো চিন্তা করতে পারবেন না। এই নারায়ণগঞ্জের গণমানুষের নেত্রী ডাক্তার সেলিনা আইভি যদি ডাক দেয়, এক মুহূর্তে নারায়ণগঞ্জ অটল হয়ে যাবে। তখন আপনি আপনি বন্দর বলেন, শহর বলেন, সিদ্ধিরগঞ্জ বলেন, তিনি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র, সাতাইশটা ওয়ার্ড নিয়ে তিনি নেতৃত্ব দেয়। একটি ওয়ার্ডে তাকে জিজ্ঞেস করেন নাই, তার ষোলো তার জন্ম সেখানে, আমাদের জন্ম যেখানে, ষোলো নম্বর ওয়ার্ডে কমিটি করেন, তাকে জিজ্ঞাসা করেন নাই কোন সাহসে আপনি আপনারা সেই কমিটি করেছেন। এই কমিটিকে মানে না, মানবে না। এই আন্দোলন সংগ্রাম আপনি মনে রাখবেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেভাবে আন্দোলন সংগ্রামে গুটি গুটি পায়ে করে বাংলাদেশের স্বাধীনতা নেতৃত্ব দিয়ে সফল হয়েছেন, মনে রাখবেন আপনার সংখ্যায় আমরা সংখ্যায় যাই হয়, তিল তিল করে আন্দোলন সংগ্রাম করে এই দাবি আদায় হবে ইনশাআল্লাহ। আপনারা বিশ্বাস রাখেন, আস্থা রাখেন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে আমরা সেই দাবি জানিয়েছি, আমরা সেটা জমাও দিয়েছি। বঙ্গ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা বলেছেন আপনারা আপনাদের কাজ করেন, আমরা তদন্ত করছি, দেখবো সেটা। সাধ্য বন্ধুগণ, এখানে অনেক অনেক কথাই বলেছেন, অনেক কথাই বলতে চাই। এই শহর আওয়ামী লীগের সম্মেলন যখন হয়, আপনি আপনি যখন নারায়ণগঞ্জ আসতে পারেন না, আজকে সেই কথা বলতে গিয়ে অনেক স্মৃতি মনে হয়। আপনার আপনার প্রিয় বন্ধু আওয়ামী লীগের জাতীয় পরিষদের অন্যতম সদস্য অ্যাডভোকেট আনিসুর রহমান দীপক, আমাদের জেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি আদিনাথ বসু আর অ্যাডভোকেট হান্নান রহমান দুলাল, এই তিনজন মিলে মাননীয় মেয়র মহোদয় যখন পৌরসভার চেয়ারম্যান ছিলেন, তাকে রিকোয়েস্ট করে তার সম্মতি নিয়ে আপনি সাধারণ সম্পাদক প্রার্থী হলেন, বিজয়ী হলেন। এখন কোন অন্য কথা শুনি, এখন অন্য সুর শুনি, মনে রাখবেন অতীত ভুলে গেলেন ভবিষ্যৎ কারোর জন্য মসৃণ হয় না। অতীত এটা শিক্ষা দেন, অতীতের শিক্ষা দিবে, মনে রাখবেন। আর যে কথা বলতে চাই, আমাদের মেয়র মেয়র যে এই নারায়ণগঞ্জে।
যেভাবে উন্নয়ন করেছে, যেভাবে উন্নয়ন সাধিত করেছে, উনি তো কখনো রাজনীতি নিয়ে কারো মাথা ঘামান নাই, উনি কখনো রাজনীতির পেছনে পেছনে আসেননি, উনি কোনো কমিটির জন্য চাপাতে বের করেন নাই। তাহলে কেন তার বিরুদ্ধে এসব বক্তব্য আসেন? তাই বলবো, ভবিষ্যতে যদি তার বিরুদ্ধে কোনো বক্তব্য হয়, তাহলে আমরা এই নারায়ণগঞ্জ, এই শহর স্তব্ধ করে দেবো ইনশাআল্লাহ। নারায়ণগঞ্জের আওয়ামী লীগের আলী আহমদ টুঙ্কা ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি, শহর আওয়ামী লীগের সভাপতি, তিনি ছিলেন পৌরসভার স্বাধীনতা পরবর্তী করে দুইবার নির্বাচিত চেয়ারম্যান, তার কন্যা চারবার, একবার পৌরসভা, তিনবার সিটি কর্পোরেশন মেয়র। তাকে নিয়ে আপনি কথা বলেন, বলতে একবার দুইবার বরদাস্ত করা হবে না, একবার দুইবার বরদাস্ত করা হবে না। আপনারা সবাই সাবধান হয়ে যান। আজকে বলে দিলাম, আজকে বলেন আপনি আপনি সাধারণ সম্পাদক সাহেব সেদিন সার্টিফিকেটের কথা বলেছেন, আজকে আপনাকে বলি শোনেন, আমরা সার্টিফিকেট প্রধানমন্ত্রী জমা দিয়ে আমরা সেদিন ছাত্রলীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হয়েছি। আজকে আপনি হেরে যাবেন, কথা বলেন না, কোন অন্ধকার দিয়েছিলেন না, যে আরাফাত পরিষ্কার কথা বলে মনে রাখবেন। আমি যখন আমি যখন সার্টিফিকেট আমি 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 যখন আমি যখন ছাত্রলীগের ছাত্রলীগের সাংগঠনিক তখন তখন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছে, একটা ক্রাইটেরিয়া আছেন, জয়েন্ট সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক যারা হবে, কেন্দ্রীয় ছাত্রলীগের সবার সার্টিফিকেট বয়স দেখতে হবে। আমাকে মাননীয় নজরুল ইসলাম বাবু আমাকে বললো, আরাফাত তোমার সার্টিফিকেট এগুলো নিয়ে আসো, এগুলি আপা চেয়েছে। তখন ঐক্য কমিশনের চেয়ারম্যান ছিল আমাদের মাননীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তার নেতৃত্বে ছিল জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমান, আমাদের বগুড়ার প্রয়াত নেতা আব্দুল মান্নান সহ নেতৃবৃন্দ। এই ঐক্য কমিশনের ঐক্য কমিশনের সদস্যরা, ঐক্য কমিশনের চেয়ারম্যান আমাদের এই ওবায়দুল কাদের সহ যারা পুঙ্খানুপুঙ্খ আমাদের সার্টিফিকেট পর্যালোচনা করেছে, তারপরে নেত্রীকে দিয়েছে, নেত্রী বলেছে ডান, তারা ছাত্রলীগের যোগ্য। মাননীয় সাধারণ সম্পাদক না জেনে অন্ধকার ঢিল দিবেন না, সাবঅর্ডিনেটের কথা শুনে, সাবঅর্ডিনেট যিনি তার কথা শুনে লাফায়েন না। আপনি এটা আপনার বলে দিলাম। আর কি কথা বলে যায়, আপনার বন্ধু অ্যাডভোকেট দিব, আপনার বন্ধু অ্যাডভোকেট দিব আজিম হান্নান নামে দুলাল, যারা দীর্ঘদিন আপনার বন্ধু, আপনি আপনি তাদের বিরুদ্ধে তাদেরটা অস্বীকার করতে চান, কেন অস্বীকার করতে চান আমি জানি না। আপনি তো কিছুদিন পূর্বে, আপনি তো এক বছর হয় না, এক বছর হয় না আপনি আমাদের সভাপতি আনোয়ার হোসেনের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, সেটা তো সেটা তো ডকুমেন্টারি আছে, সেটা সেই ডকুমেন্টারি আজকে আমি সবার সামনে যে পড়ে শুনে আপনি লজ্জা পাবেন। আপনি বলছেন আনোয়ার হোসেন আপনি আওয়ামী লীগকে বিস্তৃত করেছেন, আপনি অনেক কিছু পেয়েছেন, আপনি পঁচাত্তরে জেল খেটেছেন, অনেকেই পঁচাত্তরের পরে জেল খেটেছে, কে কি পেয়েছে, আপনি অনেক কিছু পেয়েছেন। আপনি সাধারণ সম্পাদকের সভাপতির বিরুদ্ধে কথা বলেন, এখন বলেন আমরা দুই ভাই, আমরা দুই ভাই একসাথে আনোয়ার হোসেনের রাজনীতি করছি, এই করছি, সেই করছি, আবার কদিন পর দেখবো যে আবার আপনি দশ দিন দশজনকে ফুল দিবেন ওই কি চোখের পিছনে, আর এক দশজন দিবে আরেকজন ইয়ে পিছনে। কি হচ্ছে নারায়ণগঞ্জে? কি হচ্ছে নারায়ণগঞ্জে? আওয়ামী লীগকে আওয়ামী লীগকে নিঃশেষ করার জন্য আজকে এগুলি আপনি সাধারণ সম্পাদক সাহেব অনেক কথা বলতে মুখ দেখাতে পারবেন না, আমি সেদিকে যাব না। আপনি তাদের ধমক দিবেন যারা আপনার তালুক খায়, আপনি টাকা ধমক দিবেন যারা আপনার জুতা বহন করে, কিন্তু আমাদের কোন কর্মীকে আমাদের নিয়ে কোনো কথা বলে খুব সাবধান, খুব সাবধানে কথা বলতে হবে, কারণ ভবিষ্যতে আর কারো ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না। এই মিটিং শুধু এই মিটিং নয়, এই মিটিং সেই মিটিং আগামী দিনে আমরা এখান থেকে শক্তি সঞ্চয় করার জন্য এই মিটিং করেছি। এই শহরে বন্দরে সব জায়গায় আন্দোলন সংগ্রাম হবে এই কমিটির বিরুদ্ধে, এটা আপনারা নিশ্চিত থাকেন বন্ধু আমার। আর একটা বিষয়, এই বইটি হলো বঙ্গবন্ধুর আত্মজীবনী, এটা সংকলন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখানে আপনাদের দেখা সাংবাদিক ভাইয়েরা আছে, উনত্রিশ পৃষ্ঠায় উনত্রিশ পৃষ্ঠায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে তর্ক করেছিলেন। কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হোসেন শহীদ সোহরাওয়ার্দী তর্ক করেছিলেন? কেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী সেদিন বলেছিল, সেই সময় এক নেতা ছিলেন, উনত্রিশ পৃষ্ঠায় নেতা ছিলেন, তার নাম আনোয়ার হোসেন ছিল। বঙ্গ শহীদ সোহরাওয়ার্দী সাহেবকে সাহেব বঙ্গবন্ধুকে বলল, ডেকে বললো যে মিটমাটা করার জন্য যে তুমি এই ওই আনোয়ার হোসেনকে একটি পদ দিতে বললেন। বঙ্গবন্ধু বললেন আমার পক্ষে সম্ভব না। কেন সম্ভব না? সম্ভব না এই কারণে সেই কোটা কোটারি করে, মানে কি, এই যে পকেট কমি কথা বললে এই কোটারি কথা এখানে বলা হয়েছে যে এখানে কোটারি করা হয়েছে এবং প্রতিষ্ঠানের সে অনিয়ম করে তাকে আমি আমি আর কমিটি রাখবো না। তখন সোহরাওয়ার্দী সাহেব কি বলেছে জানেন? বঙ্গবন্ধুকে বলেছিল, শুনে রাখেন, বঙ্গবন্ধু ওস্তাদ কিন্তু হোসেন শহীদ সোহরাওয়ার্দী, কিন্তু অন্য সময় তিনি সোহরাওয়ার্দী সাহেবের কথা শুনেন নাই। তিনি সোহরাওয়ার্দী সাহেবকে যখন বলেছিল, who are you, তুমি কে, you are nobody, তুমি কেউ না, no right to insult, if I know, if I am nobody, then why you have invited me? You have no right to insult me. I will prove that I am somebody. Thank you, sir. I will never come again. Bangabandhu বলেছেন সোহরাওয়ার্দী সাহেবকে যে আপনি আমাকে অপমান করার কোনো অধিকার নাই, আমি যদি কেউ না হয় তাহলে আমি এখান থেকে চলে গেলাম, আমাকে আর আপনি বলে থাকবেন না। ওই সময় তৎকালীন সময় নেতৃবৃন্দ বঙ্গবন্ধুকে বুঝিয়ে আবার এনেছিলেন, এনে আবার মাথা বুঝিয়েছিলেন এবং সোহরাওয়ার্দী সাহেব বলেছিলেন আমি তোমাকে অত্যন্ত স্নেহ করি, এই জন্য তোমাকে এই কথাটা বলেছি।
তুমি যেভাবে রাগ করবে আমি বুঝতে পারি না। আপনারা আপনারা মনে করেছেন আমরা এমনি এমনি রাজনীতি করি, কিছুই জানি না, কিছুই বুঝি না। সংগঠন করতে করতে জীবনের চৌত্রিশটি বছর পার করেছে, আমার বয়স যাই হোক, আমি এই সংগঠনকে ভালোবাসি আমার থেকে বেশি। আমি এই সংগঠন দিয়ে আমি কোনদিন অর্থনৈতিক অর্থ দিয়ে টাকা কামার জন্য আমি সংগঠন করি না। আমি কেউ নারায়ণগঞ্জে কেউ বলতে পারবে না আমার লোকজন, আমি কোন সেক্টরে যাই, আমার লোকজন কোথায় গিয়েছে কেউ বলতে পারবে না। কিন্তু সততার সহিত অনেস্টে আমি রাজনীতি করি, এটা আমার কোনো দুর্বলতা না বন্ধু আমার। যাই হোক, পরিষেবা আমাদের মান্যবর সাধারণ সম্পাদক উনি অনেক কথা বলেন, কাদের নিয়ে কি বলে আমি জানি না, কাদের নিয়ে কি বলতেছে আমি তা বুঝি না। সভাপতি সাধারণ সম্পাদক। তো আমার বলার উদ্দেশ্য হল, আগামী দিনে আমরা সততার সহিত শৃঙ্খলার সহিত আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই নারায়ণগঞ্জের ডাক্তার সেলিনা আইভীর নেতৃত্বে আমরা অগ্রসর হব। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে, আওয়ামী লীগের প্রতি ইসলামের নেতৃত্বে আমরা এগিয়ে যাব। আমরা আমি সেদিন বলেছি।